আল্লাহর নিকট জিলহজ মাসের প্রথম 10 দিন এত দামি, এত মর্যাদাবান, এই দিন এবং রাত এতটা দামি, অন্যান্য দিন এবং রাত ততটা দামি নয়। আল্লাহ তাআলার কাছে এই 10টি রাত অত্যন্ত মর্যাদাবান, অত্যন্ত দামি। সম্মানিত ভাইয়েরা আমার, জিলহজ মাসের প্রথম নাম্বার আমল হলো চাঁদ ওঠার পর থেকে কুরবানি আগ পর্যন্ত, কুরবানি করার পরে এর মাঝখানে আপনারা হাতের নখ কাটবেন না, পায়ের নখ কাটবেন না, চুল কাটবেন না, অবাঞ্ছিত পশম কাটবেন না। এই যে 4-5 দিন আছে, জিলকদ মাস শেষ হয়ে যাবে, এখন আপনাদের প্রয়োজনীয় চুল, হাতের নখ এগুলা কেটে নেবেন। কিন্তু তারপরের একই জিলহজ থেকে 10ই জিলহজ কুরবানি করার আগ পর্যন্ত আপনারা হাতের নখ, পায়ের নখ এটা কাটবেন না। عن أم سلمة عن النبي صلى الله عليه وسلم قال من رأى هلال ذي الحجة وأراد أن يضحي فلا يأخذن من شعره ولا من أظفاره। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন জিলহজ মাসের চাঁদ উদিত হয়ে যাবে, তোমরা চাঁদ ওঠার সাথে সাথে 10 জিলহজ কোরবানি করার আগ পর্যন্ত যারা কোরবানি করার নিয়ত করেছো, যারা কোরবানি করবে নিয়ত করেছো, তোমরা তোমাদের হাতের নখ, পায়ের নখ, চুল কাটা থেকে তোমরা বিরত থাকো। যারা কোরবানি করবে না তারাও কিন্তু এই আমলটি করতে পারবে। 2 নম্বর আমল হলো জিলহজ মাসের 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত নফল রোজা রাখার চেষ্টা করবেন। একই জিলহজ থেকে 9 জিলহজ পর্যন্ত নফল রোজা রাখার চেষ্টা করবেন। عن حفصة قالت أربع لم يكن يدعهن النبي صلى الله عليه وسلم صيام عاشوراء والعشر وثلاثة أيام من كل شهر وركعتين قبل الغداء। হযরত হাফসা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি কখনো চারটি আমল কখনোই তিনি ছাড়তেন না। 1 নম্বর হলো আশুরার দিনের রোজা আল্লাহর নবী কখনো মিস করতেন না। দ্বিতীয় নম্বর হচ্ছে জিলহজ মাসের 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত আল্লাহর নবী রোজা রাখতেন। 3 নম্বর হলো প্রত্যেক মাসের আইয়ামে বীজের রোজাগুলা আল্লাহর নবী কখনো ছাড়তেন না। প্রত্যেক আরবি মাসের চন্দ্র মাসের 13, 14, 15 এই তিনটি রোজা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো তিনি ছাড়তেন না। 4 নাম্বার হলো ফজরের নামাজের 2 রাকাত সুন্নাত আল্লাহর নবী কখনো তিনি মিস করতেন না। ফজরের 2 রাকাত সুন্নত নামাজ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো তিনি মিস করতেন না।
বিশেষ করে আপনারা 9টি রোজা তো রাখার চেষ্টা করবেন। 9টি রোজা যদি না রাখতে পারেন, কমপক্ষে আরাফার দিবসের রোজাটি অবশ্যই রাখবেন। আল্লাহর নবী বললেন, সিয়ামু ইয়াউমিন আরাফা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বা'দাহু। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোন উম্মত যদি আরাফার দিবসের রোজা রাখে, আল্লাহ রাব্বুল আলামিন তার আগের পরের এক বছর এক বছর 2 বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেয়। আগে এবং পরের 2 বছরের গুনাহ আল্লাহ পাক মাফ করে দেন। তো এই আরাফার দিবস নিয়ে বাংলাদেশের অনেক ওলামায়ে কেরামদের মধ্যে মত পার্থক্য দেখা যায়। কেউ বলেন আরাফার দিবসে রোজা রাখবেন, হাজিরা যখন আরাফার ময়দানে যেদিন অবস্থান করেন সেদিন রোজা রাখবেন। আবার আলেমরা বলে থাকেন যে না, তারিখ হিসেবে 9 জিলহজ, যেদিন 9 জিলহজ আরাফার দিবসে রোজা রাখবেন। তো এখন আমার বক্তব্য হলো, আমরা 8 আর 9 জিলহজ নিয়ে বাড়াবাড়ির দরকার নাই। 8 জিলহজের রোজাটাও রেখে দিব, 9 জিলহজের রোজাটাও আমরা রেখে দিব। বিতর্কের উদ্যোগে যদি দুইটা রোজা রাখি, তাহলে আমাদের এই ফজিলতপূর্ণ রোজা যে 2 বছরের গুনাহ যে মাফ, আমরা অবশ্যই পেয়ে যাব। সুবহানাল্লাহ বলেন। এই দুইটি রোজা রাখবেন। 3 নম্বর আমল হলো 1 জিলহজ থেকে 9 জিলহজ পর্যন্ত বেশি বেশি আল্লাহ পাকের জিকির করবেন। ওয়ায়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিন মা'লুমাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, নির্দিষ্ট দিন সময়ে তোমরা বেশি বেশি আল্লাহ পাকের জিকির করো। আল্লাহ পাকের জিকির করলে কিভাবে আল্লাহ পাকের জিকির করব, আমরা কেমন করে আল্লাহ পাকের জিকির করব, আল্লাহ তাআলা কোরআন আল কারীমে তাও জানিয়ে দিলেন। ওয়াযকুর রাব্বাকা ফী নাফসিকা তাদাররুআন ওয়া খীফাতান ওয়া দুনাল জাহরি মিনাল কওলি বিল গুদুবি ওয়াল আসাল। আল্লাহ পাক বলেন, ওয়াযকুর রাব্বাক, তোমরা তোমাদের রবকে স্মরণ করো। ফি নাফসিকা তাদাররুআন ওয়া খীফা, বিনয়ের সাথে নম্রতার সাথে গোপনে গোপনে আল্লাহ পাকের জিকির করো। ওয়াদুনাল জাহরি মিনাল কওল, নিম্ন স্বরে আল্লাহ পাকের জিকির তোমরা করো। নিম্ন স্বরে আল্লাহ পাকের জিকিরের কথা বলেছেন। আপনি যখন একাকী যখন জিকির করবেন, তখন বিনয়ের সাথে আল্লাহর ভীতি অন্তরে রেখে আল্লাহ পাকের জিকিরে মশগুল থাকবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা জামিলুন ইউহিব্বুল জামাল। আল্লাহ পাক নিজে সুন্দর এবং তিনি সব কাজে সৌন্দর্যতা, স্বচ্ছতা আল্লাহ তাআলা পছন্দ করেন। জিকিরের মধ্যে অনেকে গান বাজায়, জিকিরের মধ্যে অনেকে নাচানাচি করে, এগুলা কিন্তু আসলে জিকির নয়, এগুলো হচ্ছে ভণ্ডামি। জিকির করতে হবে ভদ্রতার সাথে, ভয় করে, অন্তরে ভয় রেখে আদবের সাথে আল্লাহ পাকের জিকির করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, হাদিসে কুদসিতে এসেছে, ফাইন যাকারনি ফি নাফসি যাকারতুহু ফি নাফসি। আল্লাহ পাক জানিয়ে দিলেন, যদি তোমরা একাকী নীরবে নিবৃত্তিতে যদি আমি আল্লাহর জিকির করো, তাহলে আমি আল্লাহ একা একা তোমাদের জিকির করব, তোমাদেরকে স্মরণ করব। ওয়া ইন যাকারনি ফি মালাইন যাকারতুহু ফি মালাইন খায়রিন মিনহু। যদি তোমরা সম্মিলিতভাবে সমাবেশ করে মসজিদে আল্লাহ পাকের জিকির যদি তোমরা সম্মিলিতভাবে করো, আমি আরো উত্তমভাবে আমার ফেরেশতাদেরকে নিয়ে মহা সম্মেলন করে আমি আল্লাহ তোমাদের জিকির করব। সুবহানাল্লাহ। আমরা যদি আল্লাহর জিকির করি, আল্লাহ পাক আমাদের জিকির করবেন। কোরআনে আল্লাহ পাক বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি তোমরা আমার জিকির করো, আমাকে যদি স্মরণ করো, আমি আল্লাহ তোমাদের স্মরণ করব, তোমাদের জিকির করব। তা আমরা আল্লাহ পাকের জিকির, আল্লাহ পাকের স্মরণ করি কিভাবে? নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির করে, তাসবিহ তাহলিল করে, দান সাদাকা করে, আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করে করে আমরা আল্লাহ পাককে স্মরণ করি। কিন্তু আল্লাহ পাক আমাদেরকে স্মরণ করেন ভিন্নভাবে। আল্লাহ তাআলা আমাদেরকে স্মরণ করেন আমাদের গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, হায়াতের মধ্যে বরকত দিয়ে, সুস্থতা দিয়ে, সন্তান দিয়ে, জাহান্নামী বান্দাগুলোকে ক্ষমা করে করে জান্নাতে প্রবেশ করিয়ে আল্লাহ পাক আমাদেরকে স্মরণ করেন। সুবহানাল্লাহ। সময় তো ভাইয়েরা আমার, লা ইয়াজালু লিসানুকা রাতবান মিন যিকরিল্লাহ। আল্লাহর নবী বলেন, সব সময় জিকির দ্বারা তোমাদের জিহ্বাটাকে তোমরা ভিজিয়ে রাখো। সব সময় জিকিরে জিকিরে ফিকিরে চলো, হাঁটতে চলতে ফিরতে জিকির করো। তিন অবস্থায় জিকির করা যায়, কিয়ামা ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম। দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ পাকের জিকির করা যায়, বসে বসে আল্লাহ পাকের জিকির করা যায়, শোয়া অবস্থায় আল্লাহ পাকের জিকির করা যায়। আল্লাহ পাক আরো বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ পাক বলেন, হে ঈমানদারেরা, আমি আল্লাহ পাকের জিকির করো, যিকরান কাসীরা, অধিক পরিমাণে, বেশি বেশি পরিমাণে জিকির করো, ওয়াসাব্বিহুহু ওয়া আসীলা, সকাল সন্ধ্যা সব সময় আমি আল্লাহর জিকির, আমি আল্লাহর তাসবিহ, আমি আল্লাহর হামদ প্রশংসা তোমরা করতে থাকো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য বেশি বেশি জিকির করতে হবে। আল্লাহর নবী কি কি জিকির করতেন, নবীজি কি কি জিকির পছন্দ করতেন, একটি মাত্র হাদিস আপনাদেরকে শোনাই। আন নবী হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিআন্না আকুলা সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল এক নম্বরে তিনি জিকির করতেন সুবহানাল্লাহ, তারপর পড়তেন ওয়ালহামদুলিল্লাহ, তারপর পড়তেন লা ইলাহা ইল্লাল্লাহ, তারপর পড়তেন আল্লাহু আকবার। আল্লাহর নবী এই জিকিরগুলা বেশি বেশি করতেন। 4 নম্বর আমল হলো একই জিলহজ থেকে 10ই জিলহজ পর্যন্ত বেশি বেশি তাওবা ইস্তিগফার করবেন, ইস্তিগফার করবেন। হাঁটতে চলতে ফিরতে তাহাজ্জুদের সময় 5 ওয়াক্ত নামাজের পরে ইস্তিগফার পড়েন। যারা পারেন সাইয়্যিদুল ইস্তিগফার পড়বেন, আর যারা সাইয়্যিদুল ইস্তিগফার পারেন না কমপক্ষে ছোট্ট ইস্তিগফারটি পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, নিজের অন্যায় অপরাধের জন্য আল্লাহর কাছে ক্ষমা চেয়ে চেয়ে ইস্তিগফার পড়বেন। 5 নম্বর আমল হলো ফরজ নামাজের প্রতি বিশেষভাবে গুরুত্ব দেওয়া। ফরজ নামাজ যেন যারা পুরুষ আছেন জামাত যেন তরক না হয়। 5 ওয়াক্ত ফরজ নামাজ তাকবীর উলার সাথে পড়ার চেষ্টা করবেন। চেষ্টা কি অবশ্যই করবেন, সুন্নাতগুলা পড়বেন, নফলগুলা পড়বেন, ফরজ ওয়াজিব সুন্নাত এগুলার প্রতি বিশেষভাবে গুরুত্ব দিবেন। 5 ওয়াক্ত ফরজ সালাতের পাশাপাশি সুন্নাত নামাজ যদি কেউ আদায় করে, দৈনিক 12 রাকাত সুন্নাতে মুআক্কাদা যদি কেউ আদায় করে, আল্লাহর নবী বলেন মান সাল্লাত নাতাই আশরাতা রাকাতান ফি ইয়াউমি ওয়া লাইলাতিন বুনিয়া লাহু বিহিন্না বাইতুন ফিল জান্নাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দৈনিক 12 রাকাত সুন্নতে মুআক্কাদা যদি আল্লাহর কোনো বান্দা যদি আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটি ঘর বানিয়ে দেন। সুবহানাল্লাহ, জান্নাতে একটি ঘর আপনার জন্য বানিয়ে দেন। আল্লাহ নবী এই হাদিসের ব্যাখ্যা অন্য হাদিসের মধ্যে বলেছেন, আন উম্মে হাবিবা قالت قال رسول الله صلى الله عليه وسلم من صلى في يوم وليلة 12 ركعة بني له بيتا في الجنة। যে ব্যক্তি দৈনিক সুন্নতে মুআক্কাদা 12 রাকাত নামাজ আদায় করবে, আল্লাহ পাক অবশ্যই তার জন্য জান্নাতে ঘর বানিয়ে দিবেন।
মান সাল্লা ফি ইয়াউমিন ওয়া লাইলাতিন, আল্লাহর নবী বলেন আরবাআন ক্বাবলা যুহুরি ওয়া রাকাআতাইনি বাদাহা। সুন্নাতগুলা হলো জোহরের আগের 4 রাকাত, ফরজের আগের 4 রাকাত সুন্নাত এবং পরের 2 রাকাত সুন্নাত, এগুলো 6 রাকাত। ওয়া রাকাতাইনি বাদাল মাগরিব, মাগরিবের ফরজের 2 রাকাত, ফরজের পরের 2 রাকাত সুন্নাত। ওয়া রাকাতাইনি বাদাল ইশা, এশারের ফরজের পরের 2 রাকাত সুন্নাত। ওয়া রাকাতাইনি ক্বাবলা সালাতিল ফাজরি, ফজরের ফরজের আগের 2 রাকাত সুন্নাত। এই 12 রাকাত সুন্নাত যদি আপনারা পড়েন, প্রত্যেক দিন যদি আদায় করেন, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে আপনাদের জন্য বিল্ডিং বালাখান আল্লাহ তাআলা তৈরি করে দিবেন। 6 নম্বর আমল, আল্লাহ তাআলা যাদেরকে তৌফিক দিয়েছেন, এটা তো হজের মাস, হজ উমরা করা। 7 নম্বর দান সাদাকা করা। দান সাদাকার পাশাপাশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দুরূদ শরীফ পড়া। উসমানী খেলাফতের সর্বশেষ সম্রাট হচ্ছে আব্দুল হামিদ। উনি আল্লাহওয়ালা ছিলেন, অত্যন্ত বুজুর্গ ব্যক্তি ছিলেন। এখন তো বর্তমানে দেখবেন যারা সম্রাট হয়, ক্ষমতাধর হয়, তারার মধ্যে তাকওয়া নাই, নামাজ নাই, কালাম নাই, আবাদত বন্দিগি নাই। কিন্তু আগের যুগে যারা সম্রাট ছিলেন, বাদশাহ ছিলেন, প্রেসিডেন্ট ছিলেন, তারা আল্লাহওয়ালা ছিলেন, বুজুর্গ ছিলেন, ক্ষমতা তাদের অহংকার ছিল না। আব্দুল হামিদ তিনি সারাটা দিন রাজ্যের কাজ করার পরে, যখন তিনি রাতের বেলা সব কাজ শেষ করার পরে ওযু করে বিছানায় যখন তিনি ঘুমাতে যেতেন, প্রত্যেক রাতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পড়ে ঘুমাতেন। সারাটা দিন ব্যস্ত থাকতেন, কিন্তু দুরূদ শরীফ পড়া মিস করতেন না। একদিন রাষ্ট্রের বিভিন্ন কাজে তিনি পেরেশান অবস্থায়, পেরেশান হয়ে হয়ে কি জন্য ব্যস্ততার কারণে তিনি দুরূদ পড়তে পারলেন না, তিনি ঘুমিয়ে গেলেন। রাজ্যের আরেকজন আল্লাহর বান্দা, তিনি গরিব, অসহায়, দরিদ্র মানুষ, তিনি ওই রাত্রিতে দুরূদ শরীফ পড়লেন। দুরূদ শরীফ পড়ে যখন তিনি ঘুমালেন, আর ওই দরিদ্র লোকটির একটি পেরেশানি ছিল। পেরেশানিটি হলো, উনি রাত পোহানোর পরে একজনকে 500 দিরহাম দিতে হবে। 500 দিরহাম কোত্থেকে দিবে? ওনার কাছে এক দিরহামও নাই। কিন্তু এই পেরেশানির জন্য তিনি শুনেছেন যে যখন মানুষ পেরেশানি পড়ে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পড়লে পেরেশানি দূর হয়। তখন তিনি দুরূদ শরীফ পড়ে রাতের বেলা ঘুমালেন, আর ঘুমের মধ্যে আল্লাহ রসুলের সাথে ওনার সাক্ষাৎ হয়ে গেছে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি।
নবীজি বললেন, এ আল্লাহর বান্দা, আমি হচ্ছে আখিরি নবী, সর্বশেষ নবী। তুমি পেরেশান অবস্থায় আমি রসুলের প্রতি তুমি দুরূদ শরীফ পড়েছ, তোমার সাথে আমার স্বপ্নের মাধ্যমে সাক্ষাৎ হচ্ছে। তুমি তো 500 দিরহাম নিয়ে তুমি পেরেশানিতে আছো। আগামীকাল ফজরের পরেই তুমি আব্দুল হামিদের কাছে যাবে, গিয়ে তুমি বলবে গত রাত্রিতে তুমি রসুল্লাহর প্রতি দুরূদ শরীফ পড়তে ভুলে গেছো, কিন্তু তোমার এলাকার আওতাভুক্ত একজন দরিদ্র অসহায় মানুষ পেরেশানিতে আছে আর রসুলের উপর দুরূদ শরীফ পড়েছে, তুমি গিয়ে বলবা 500 দিরহাম যেন তোমাকে যেন দিয়ে দেয়। নবীজি বলেন, আমার হামিদ এই কথাটি উল্লেখ করেছেন। তারপর দিন গরিব অসহায় মানুষটি যখন গেলেন, রাজ দরবারে যখন গেলেন, অনেক বাধা বিঘ্নতার মাধ্যমে আব্দুল হামিদ সাহেবের কাছে গেলেন। সম্রাট আব্দুল হামিদ সাহেব জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, কেন এসেছ? বলতেছে, আপনি যে গত রাত্রে দুরূদ শরীফ পড়তে আপনি ভুলে গেছেন, আমি দুরূদ শরীফ পড়েছি, আল্লাহ নবীর সাথে আমার সাক্ষাৎ হয়েছে, আর আল্লাহর নবী বললেন যে আপনি যেন আমাকে 500 দিরহাম যেন আল্লাহর জন্য, আল্লাহকে খুশি করার জন্য যেন দিয়ে দেন। তিনি বললেন, নবীজি কি বলছে? বলতেছে, আমার হামিদ আমার উপর গতকাল রাত্রে দুরূদ পড়ে নাই। এই কথা শোনার পরে আব্দুল হামিদ চোখের পানি ছেড়ে দিলেন। সম্রাট আব্দুল হামিদ ওনার রাজ্য কোষাগার থেকে 500 দিরহাম নয়, 1000 দিরহাম আল্লাহকে, আল্লাহ রসুলকে রাজি খুশি করার জন্য দিয়ে দিলেন। তিনি আবার জিজ্ঞেস করলেন, বলতো রসুল স্বপ্নের মাধ্যমে আমাকে কি বলেছেন? লোকটি বলছে, আমার আব্দুল হামিদ আমার উপর দুরূদ পড়ে নাই। তিনি এই কথা শোনার পরে কান্না করে আবার 1000 দিরহাম দিয়ে দিলেন। আবার জিজ্ঞেস করলেন, আবার 1000 দিরহাম দিয়ে দিলেন। 3000 দিরহাম যখন দিয়ে দিলেন, আরেকজন বলল, আপনি তো রাজ্য কোষাগার খালি করে ফেলতেছেন। বলতেছে, আমি যদি আমার রাজ্যের সব দিয়ে দেই, দুনিয়ার আমার অর্থ সম্পদ স্বর্ণ মুদ্রা গয়না যা আছে আমি যদি সব রাসূলুল্লাহর খেদমতে আল্লাহর জন্য যদি দিয়ে দেই, দুনিয়াতে আমার কোনো কিছুর প্রয়োজন নাই, আর আল্লাহ আল্লাহ রসুলকে যদি পেয়ে যাই তাহলে আমি সার্থক হয়ে যাব। সুবহানাল্লাহ। আমার তো প্রয়োজন আল্লাহ এবং আল্লাহ রসুলকে। এজন্য দান করবেন এবং দুরূদ শরীফ পড়বেন। 8 নম্বর আমল হলো আইয়ামে তাশরিকের দিনগুলাতে, আইয়ামে তাশরিকের দিনগুলাতে তাকবীরে তাশরিক করবেন। 9 জিলহজ ফজর থেকে 13 জিলহজ আসর পর্যন্ত তাকবীরে তাশরিক পাঠ করা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। একবার পড়া ওয়াজিব। একবার পড়া কি ওয়াজিব। যদি কেউ তিনবার পড়ে এতে বাধার কোনো কারণ নাই, পড়লে পড়তে পারেন, কিন্তু একবার পড়া কি ওয়াজিব। পুরুষ যারা মসজিদে ফরজ নামাজের পরে উচ্চ আওয়াজে পড়বেন, আর মা বোনেরা বাসার মধ্যে আপনারা নিম্ন স্বরে পড়বেন।
9 নম্বর আমল হলো ঈদুল আজহার দিন সুন্নাতগুলো আদায় করা। 10 নম্বর আমল হলো আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি করা। আপনার টাকা, আপনার নিয়ত, আপনার প্রতিটি কাজ যেন আল্লাহকে রাজি খুশি করার জন্য হয়। সবচেয়ে বড় গরুটা আমাকে দিতে হবে। সবচেয়ে বড় গরুটা যদি আমি দেই তাহলে মানুষ আমাকে বাহবা দিবে। আপনার নিয়তে গলত, আপনার নিয়তে যদি গলত থাকে আপনার কোরবানি আল্লাহ তাআলা কবুল করবেন না। লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলা তাকান না সেদিকে গরুটা কত দিয়ে কিনছেন, মোটা তাজা কেমন, গায়ের রং কেমন। আল্লাহ শুধু আপনার তাকওয়ার দিকে তাকাবেন, অন্তরের দিকে তাকাবেন। আপনি যদি ছোট্ট একটা বকরিও দেন, হাদিসের কিতাবের মধ্যে এসেছে একজন সাহাবী কোরবানির হাট থেকে ছোট্ট একটা বকরি কিনছেন, এটা দেখতে ছোটোখাটো, উনি লজ্জা এটাকে কাপড় দিয়ে পেঁচাইয়া তারপর তিনি বাড়ির দিকে রওনা হলেন। তখন রসুলুল্লাহ বললেন, তুমি কি ব্যাপার, কি নিচ্ছ? তখন তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোরবানির বকরি নিচ্ছি। বলতেছে, তুমি কোরবানির বকরি নিচ্ছ, এটা এভাবে পেঁচানোর কারণ কি? বলতেছে যে ছোট্ট খাটো, এজন্য কেমন কেমন লাগে, এজন্য নিচ্ছি। বলতেছে, এটা না, ছোট হোক বড় হোক, তোমার নিয়ত যদি পাকাপোক্ত হয়, তোমার পশুর রক্ত জমিনে পড়ার আগে আল্লাহ তাআলা তোমার কোরবানি কবুল করে নেবেন। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। এজন্য নিয়তকে পরিশুদ্ধ করুন। আর একই জিলহজ থেকে 10ই জিলহজ পর্যন্ত আপনারা যে আমলগুলার কথা বললাম, এই আমলগুলা করার চেষ্টা করবেন। বিশেষ করে রোজাগুলা রাখবেন এবং কোরআন তেলাওয়াত, জিকির, আজকার, তাসবিহ, তাহলিল, 5 ওয়াক্ত ফরজ নামাজ এবং আনুষঙ্গিক যে নফল ইবাদতগুলো আছে এগুলা বাড়িয়ে দিবেন। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল আমাদের সবাইকে আমল করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন। যারা কাবলাল জুমা পড়েননি, 4 রাকাত কাবলাল জুমা পড়েননি।